ছাতার ভিতরে আমার দুজন। হ্যালো বন্ধুরা, আজকে সব থেকে শুরু করেছি একদম বৃষ্টিতে ভেজা নিয়ে। তো এখনো পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জাস্ট ওয়াও লাগছে। তো বৃষ্টিতে ভেজা কমপ্লিট, প্রায় 1 ঘন্টার উপরে আমরা ভিজেছি। জানি না এরপরের অবস্থাটা কি হবে, কিন্তু সত্যি কথা বলতে অনেক দিনের শখ ছিল বৃষ্টিতে ভিজবো। কিন্তু বৃষ্টিতে ভেজার পরে এই নিচে আসার পরে স্নান করার চব্য, এতগুলো কাপড় আবার ধোয়ার চব্য, এটাই অস্বস্তি লাগছিল। তো এখন তোমার দাদাভাইও চলে মানে এখন এসে মানে ফ্রেশ হয়ে গেছে, আর আমিও ফ্রেশ হয়ে গেছি। এখন ওনার খিদে পেয়েছে। আর কালকে রাত্রে আমি বিরিয়ানি করেছিলাম, তো ওটাই ও খাবে এখন বলছে। তো চলো দাদাভাইকে বিরিয়ানিটা সার্ভ করে দিই, মানে ওটা একটুখানি বেঁচে ছিল, ফ্রিজে রেখেছিলাম, তো ওটাই দেব। এই যে দেখো, সন্ধে এখন হয়নি, টাইম কিন্তু 6:28, যেখানে অন্যান্য দিন মানে খুব পরিমাণ রোদ থাকে। তোমরা দেখেইছিলে আজকে বৃষ্টি হয়েছিল, সেই জন্য দেখো পুরো যেন অন্ধকার হয়ে গেছে, আর চারদিকে এরকম জল জমে গেছে নিচটাতে। কিন্তু ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা হয়ে আছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মেবি আবার রাতের দিকে বৃষ্টি হবে, বৃষ্টি হলেই ভালো, কারণ যে গরমটা পড়েছিল। তারপরে গেছিলাম ওপরে, আর উপরে গিয়ে দেখি দুটো রামধনু উঠেছে, আর দেখে কিন্তু দারুণ লাগলো। অনেক দিন পর একসঙ্গে এত বড় রামধনু দেখলাম। তার সঙ্গে এক সাইডে মেঘলা আকাশ, হালকা হালকা রোদ, মানে জাস্ট দারুণ লাগছে আজকের পরিবেশটা। উপর থেকে নিচে চলে এসেছি, হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যাটা আগে দিয়ে দিই চলো। তো সন্ধ্যাটা দিয়ে কমপ্লিট করে নিই, তারপরে বলছি।
দেখলে তোমরা সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ফোন করলো, ওর আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওই জন্য এক্ষুনি আসবে। বললো তুমি রেডি হয়ে যাও, একটু বাজার যাবো। অ্যাকচুয়ালি দুধ নেই, দুধ আনতে হবে, আর ব্রেড নেই, ব্রেডও আনতে হবে, সেই জন্য বাজার যাব। আর একটা জিনিস ভেবেছি আমি, সেটাও আনার আছে, সেই জন্য বাজার যাবো। সেটা কি সেটা তোমাদেরকে সেখানে গেলে বা বাড়ি এসে দেখাবো। তো চলো এখন রেডি হয়ে যাওয়া যাক।
আমি কিন্তু রেডি হয়ে গেছি আর বসে আছি, ওয়েট করছি তোমাদের দাদাভাই আসার জন্য।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর সঙ্গে নিয়ে নিয়েছি ছাতা। চলো। চপ্পল, আমি চপ্পল নিয়ে এসেছি।
একা একা চলে যাবে। বন্ধ।
নদী হয়ে গেছে, নদী। ছাতার ভেতরে আমার দুজন।
সেদিকে চলো।
কত কাদা, ওদিক কোদিক দিয়ে ওইদিক দিয়ে চলো। কি রাস্তায় কাদা বলার নয়।
রাস্তার অবস্থা কিন্তু এখানে খুব দুর্জনক। দুজন বকবক করতে করতে পৌঁছে গেলাম মেন দোকানে। কী নিচ্ছি সেটা তো তোমাদের দেখাচ্ছি, আর বাড়ি গেলেও বলবো যে কিসের জন্য নিচ্ছি। তো তারপর এখান থেকে নেওয়ার পরে গেছিলাম একটা কেকের দোকানে, আর এই পিস কেকগুলো নিয়েছি। এগুলো কিন্তু আমাদের বাড়ির দিকে অনেক দাম, আর এখানে মাত্র 10 টাকা করে নিচ্ছে। তারপরে আর বাকি সব কিছু নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। সেরকম কিছু নেইনি, ওই চুড়িটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম কেকটা, আর দুধ আর ব্রেড নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এরকম দেখেছো তো, উপর থেকে আমাকে এরকম করছে। তো চলো চুড়িটা তোমাদেরকে দেখাই। তো তখন তো তোমরা দেখেছিলে চুড়িটা, আর এই হচ্ছে সেই চুড়ি যেটা সেট ছিল টোটাল 12টা। আর 12টার দাম নিয়েছিল মনে হচ্ছে 50 টাকা মতো নিয়েছিল। কারণ আমি একটা জিনিস নিয়েছিলাম, তারপরে তোমার দাদাভাই চাবি রিং দরকার হয়েছিলো, ওই জন্য সেটাও হ্যাঁ 50 টাকাই নিয়েছিল। তো চলো এখন চুড়িটা যেই উদ্দেশ্যে নিয়ে এসেছি সেটাই পূরণ করি। চুড়িগুলো কিন্তু কাঁচের ছিল, আর সত্যি কথা দেখতে খুব সুন্দর লেগেছিলো। কারণ অ্যাকচুয়ালি শ্রাবণ মাস ছিল, আর আমার খুব অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে তোমাদের দাদাভাই শ্রাবণ মাসে আমাকে ফার্স্ট টাইম এই চুড়িগুলো পরিয়ে দিবে। আর সত্যি কথা চুড়িগুলো নিয়ে যা যুদ্ধ হচ্ছিলো, কারণ ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো, কারণ চুড়িগুলো ছিল কাঁচের, আর পরাতে ওর প্রচুর মানে ভয় লাগছিলো। আর আমারও কাঁচের চুড়ি মানে তো বহুদিন পরা হচ্ছিলো না, সেই জন্য আমারও যেন কেমন কেমন লাগছিলো। ও চুড়িটাকে নিয়ে যে পরিমাণে দুঃখযোগ্য করেছিল, তারপরে অ্যাটলিস্টে কিন্তু সে কিন্তু চুড়িটা ভালোভাবে আমার দুটো হাতে পরিয়ে দিয়েছিল। কিন্তু তার মধ্যে একটা চুড়ি ভেঙে গেছিলো, তোমরা হয়তো বুঝতে পারবে, যেটা বাম হাতে পরিয়েছিল চুড়িটা। তো বাম হাতে ঢুকানোর সময় কিন্তু চুড়িটা এক লাস্টের যে চুড়িটা ছিল সেটা কিন্তু ঠক করে ভেঙে গেছিলো। আর চুড়িটা ভাঙার সঙ্গে সঙ্গে আমার কিন্তু মুখটা দেখো অনেকটাই ইয়ে হয়ে গেছিলো। তো তারপরে হাতে পরার পরে খুব সুন্দর লাগছিলো। আমার চুড়িটা কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। আর আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আর আজকের মতো বাই বাই বন্ধুরা।